আলহামদুলিল্লাহ, আল্লাহ দরবারে লাখো লাখো শুক্রিয়া। দীর্ঘ 6 মাস পর আমাদের চ্যানেলটা ফেরত পাইছি। দীর্ঘ তো 6 মাস পরে জাস্ট এই চ্যানেলটা তৈরি করতে আমার অনেক কষ্ট হয়েছে। এটা তো অলরেডি $4 হয়ে গেছে, $10 হলে আমি আপনার গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্টটা পাইতাম, অ্যাডসেন্সের যেই সিডিটা ওটা পাইতাম। তো আলহামদুলিল্লাহ আজ $6, $4 যেহেতু হয়ে গেছে, আজ $6 ইনশাল্লাহ অচিরে সেটাও হয়ে যাবে ইনশাল্লাহ। আল্লাহ যদি হয়তো বাঁচিয়ে রাখে, সেটাও আমি কমপ্লিট করার জন্য চেষ্টা করব। সবাই দোয়া করবেন। আর আমার চ্যানেলটা সবাই যারা যারা দেখবেন সাবস্ক্রাইব করে রাখবেন। আমার অলরেডি দুইটা চ্যানেল এখন বর্তমানে, একটা হচ্ছে vlog bd 201 আর একটা হচ্ছে vlog BD only 01। এটা এই দুইটা চ্যানেল সবাই সাবস্ক্রাইব করে রাখবেন ভাই। আপনাদের প্রত্যেককে বলে দিচ্ছি, ইনশাল্লাহ নতুন নতুন ভিডিও পাবেন। কাল থেকে ইনশাল্লাহ স্টার্ট হবে দুটোটাতে উড়া দুরা ভিডিও শুরু হবে কাল, আল্লাহ যদি বাঁচিয়ে রাখে আগামী সপ্তাহ থেকে, যদি আল্লাহ হয়তো বাঁচিয়ে রাখে ইনশাআল্লাহ। এই যে দেখছেন আমার এই চ্যানেলটা এতটাই একটা চ্যানেল, যত সুন্দর একটা চ্যানেল, আমি কাজ করতে পারি না, শুধু কাজ না করার কারণে আমার চ্যানেলগুলো বন্ধ হয়ে গেছে।